আমার ধারণা অনুযায়ী প্রায় 3 লাখ মাসে আপনার হচ্ছে 25-26-এর মতো। হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করছি টেক্সটাইল থেকে।
আমরা সমৃদ্ধ মানে বাংলাদেশ সমৃদ্ধ।
বাংলাদেশ সমৃদ্ধ
তো আমরা চাই আসুন আমরা সবাই মিলে গরু খামার করতে হবে এমনটা নয়, সবাই মিলে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করি উদ্যোক্তা হিসাবে, আত্মকর্মী হিসাবে।
প্রতিষ্ঠিত করে উদ্যোক্তা। জি,
তবে দেশ থেকে দূর হবে বেকারত্ব, দূর হবে একটা বিরাট সামাজিক সমস্যা, যে সমস্যা শুধু একা সমস্যা নয়, এটা আরো অনেক সমস্যার কারণও বটে।
বেকারত্ব সামাজিক সমস্যার কারণ।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন যুবকথা যুবদের অনুপ্রেরণা, যুবকথা যুবদের উৎসাহ এবং আত্মশক্তিতে বলিয়ান করার চেষ্টা করে, বা হতাশ যেন না হয়, বা শিক্ষা শেষে চাকরি না পাইলে তারা যেন হতাশ না হয়, সেই হতাশা থেকে তুলে নিয়ে আসার কাজটাই করে যুবকথা। আর সেই কাজেরই অংশ হিসাবে আজ আমরা আসছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ইশবপুর গ্রামে। এখানে আমার এক ভাইয়ের খামার আছে, যে খামারটি তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব যাতে করে যুব সমাজ উপকৃত হয়। আপনারা আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম মোহাম্মদ শিহাব হোসেন।
শিহাব।
জি,
তো আপনার এই খামারে কয়টা গরু আছে ছোট বড় মিলে?
ছোট বড় মিলে এখানে 10টা আছে আর বাসার ভিতরে 5টা আছে, মোট 15টা।
তাহলে 15টা। আচ্ছা, এই গরুটা শুরু হলো কিভাবে? এই খামারটা শুরু হলো কিভাবে?
এই গরুটা হচ্ছে শুরু হয়েছে প্রথমত আমার একটা গাভী, মানে আমার দাদি আমাকে একটা গাভী দিছিল, তো সেটা থেকে মানে 4 বছর আগে ওই একটা গাভী থেকে অল্টারনেট করতে করতে বাছুর মানে পায়ে পায়ে এরকম অবস্থা। তারপরে হচ্ছে এই খামার হচ্ছে আমার আগে মুরগির শেড ছিল, তো মুরগিতে অনেক মানে লস খাইতাম, মুরগিতে হচ্ছে দাম পাইতাম না ভালো, যার কারণে উদ্যোক্তা হিসাবে আমার একটা বাসায় যে গরু ছিল সেই গরু থেকে আমার এই সফলতা।
আচ্ছা, তার মানে দাদির দেওয়া একটা গরু থেকেই এই খামার।
হ্যাঁ, দাদির দেওয়া একটা গরু থেকে এই খামার।
আচ্ছা, তাহলে আমরা দাদির দেওয়া সেই গরুটা কি আছে?
না, সেই গরুটা নেই, সেই গরুর বাছুর আছে।
আচ্ছা, সেই গরুর বাছুরটা কোনটা, ওইটা দেখি আমরা
সেই গরুর বাছুর এই যে এই একবার এই মাথায়।
ওই মাথায় না?
জি
আচ্ছা, আমরা তাহলে ওই মাথায় গিয়ে ওই দাদির দেওয়ার গরুটা একটু দেখি।
জি, হ্যাঁ এটা, হ্যাঁ গাভী।
একবার পিছনেরটা, তাই না? গাভীটা এটা কি জাতের গাভী জানা আছে?
এটা হচ্ছে আমার হচ্ছে মানে আমরা যখন বীজ দিছিলাম তো ফ্রিজিয়ানের বলছিল, আমাদের যেহেতু দেশি বাছুরে দেশি গরুতে ফ্রিজিয়ানের বীজ দিলে তো 100% আসে না, কোর্স আছে, যার কারণে এটা হচ্ছে একবারে মানে একবারে পিওর হচ্ছে আপনার এমনটা না।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্রস। এমনটা নয়, এমনটা নয়। ওই দাদির দেওয়া গাভীর বাছুর, এর বয়স কত?
হ্যাঁ, এর বয়স প্রায় 6.5 বছর।
আচ্ছা, কয়টা বাচ্চা দিয়েছে?
জি, এর হচ্ছে 4টা বাচ্চা, এটা হচ্ছে চতুর্থ নম্বর বাচ্চা রানিং।
আচ্ছা, আর চতুর্থ বাচ্চা রানিং।
জি, এর বাচ্চার বয়স আপনার 5 মাস প্লাস।
আর বাচ্চাটার বয়স কত? আচ্ছা, এটা কি দুধ দেয় এখন গাভীর?
এখন দুধ দহন করা হয় না, মানে বাছুর বড় হয়ে গেছে, এই কারণে হচ্ছে বাছুরই সম্পূর্ণ দুধটা খায়
আচ্ছা, গাভী এখন হিটে আছে ওই গাভীটা, তাই তো?
না। এখন হচ্ছে 3 মাসের অলরেডি বীজ দেওয়া, হ্যাঁ, ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া? কি জাতের বীজ দেওয়া আছে ওখানে? কে বীজ দেয় এগুলো?
এটা হচ্ছে আমাদের পরিচিত একটা পার্শ্ববর্তী ডাক্তার, তো উনি আমাদের সব গরুকেই আর কি ট্রিটমেন্ট করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এই বাছুরটা যদি আমি বিক্রি করি আজকে, তাহলে এই বাছুরটার দাম কত হবে?
প্রায় বাছুরের দাম আসবে মোটামুটি 65-70 এরকম।
আচ্ছা, আর কি বকনা না?
না, এটা হচ্ছে আইরিয়া।
আয়রা। আচ্ছা, এই যে পাশে যে গরুটা দেখতেছি, এই গরুটা,
যে এটা হচ্ছে ফ্রিজিয়ামের।
আচ্ছা, এটা কোত্থেকে আসছে, কিভাবে আসছে?
এটা হচ্ছে আসছে, এটা হচ্ছে এর বাচ্চা সহকারে এর মাকে কিনা হয়েছিল, ওর মা হচ্ছে ওই পাশে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এ আসে, এ কয়টা বাচ্চা দিয়েছে?
এ হচ্ছে দুইটা বাচ্চা।
আচ্ছা, আর দুধ কতটুকু দেয়?
এর হচ্ছে দুধ তেমন একটা বেশি দেয় না, 4 কেজি 5 কেজির মতো দুধ।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে ওইটা?
এখন হচ্ছে এটা হচ্ছে এখন যে এর বাচ্চা এটা,
আচ্ছা, এটা আর বাচ্চা দুধ।
জি, এক মাস প্লাস বয়স হচ্ছে।
আচ্ছা, তা দুধ কতটুকু দেয়?
দুধ 4 কেজি 5 কেজির মতো, হ্যাঁ দেওয়া হয়।
দুধ কি দোয়া হয়? আর বাচ্চা কতটুকু লাগে?
বাচ্চা এখন আপাতত 1.5 কেজি 2 কেজির মতো প্রতিদিন পার ডে সে মানে বাচ্চাটা হচ্ছে দুধ খায়। এর ওজন এখন আপাতত প্রায় 30।
30 কেজি যদি হয় তাহলে এর জন্য কতটুকু দুধ দরকার?
জি, এর জন্য 3 কেজি,
হ্যাঁ, 3 কেজি দুধ দরকার। তাহলে আপনার ওখানে কয় কেজি দুধ হয়?
এখানে 4 থেকে 5 কেজির মতো,
তার মানে তাহলে এটা দুধে কতটুকু রাখা যাবে নিজের জন্য?
নিজের জন্য 2 কেজির মতো রাখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর 3 কেজিও খাবে, ঠিক আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, ও কেন 3 কেজি খাইলো? 30 কেজি যদি আর ওজন হয় তাহলে ও খাবে হলো 3 কেজি, ঠিক আছে।
3 কেজি। জি
আচ্ছা, আর অন্যান্য খাবারের বয়স যেহেতু 1 মাস হয়ে গেছে, হ্যাঁ, এটা কাফ, এটাকে বলা হয় কাফ।
জি, এখন কাফ।
আর কাফের যে খাদ্য তালিকা, এটা একটা আলাদা ব্যাপার আছে, এটা পরে আপনাকে আমি বুঝাই দিব, চেষ্টা করবো বুঝানোর।
জি জি জি
আচ্ছা, পরে এই যে এই বাছুরটা দেখতেছি,
জি, এটা হচ্ছে প্রথম বাছুর এটা।
এর প্রথম বাছুর, এটা কি বকনা নাকি?
জি হ্যাঁ, এটা বকনা।
আচ্ছা, আর বয়স কত?
এর বয়স প্রায় 15 মাস।
15 মাস। এটা নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
এটা নিয়ে পরিকল্পনা হচ্ছে মানে আমার খামারের মধ্যে সবচাইতে উন্নত জাত এটাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সবচাইতে মানে মোটামুটি 15 মাসে দেখি এর হচ্ছে গঠন টঠন মানে সব দিক দিয়ে বেশ ভালো, হ্যাঁ পছন্দ মতো।
বেশ ভালো পছন্দ হয়েছে তাই তো? এটা রেখে দিবেন, এটা গাভী করার ইচ্ছা।
জি, এটাই রেখে দিতে চাই। হ্যাঁ, গাভী করবো এটাকে।
আচ্ছা আচ্ছা, তো এটা যদি এখন বাজারে বিক্রি করি তাহলে এটার দাম কত হবে?
এটার দাম প্রায় আপনার 80-85।
আচ্ছা, আর এই যে আপনার এটা দেখতেছি,
জি, এটা হচ্ছে আমার ওই যে সেই দাদির দেওয়া ওই হচ্ছে গরুর প্রথম বাছুর এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাছুর এটা, এটা কি মানে হিট হয়েছে দু একবার?
এটা হ্যাঁ হিট হয়েছে, বাট মানে হচ্ছে হিটে দেওয়া হয়নি। এটা হচ্ছে এর বয়স হচ্ছে 4 বছর প্লাস।
আচ্ছা, আর বয়স কত? আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এ হচ্ছে একটা বাচ্চা দিছে।
এইটা সেটা, তো এটা কি জাতের বীজ দেওয়া ছিল আর কি হয়েছে এটা?
হ্যাঁ জি, এটা হচ্ছে সাইওয়াল বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে বকনা বাছুর।
বকনা বাচ্চা। কত বয়স হলো এটার?
এটার বয়স আপনার 10 মাস প্লাস।
আচ্ছা, এটা যদি বিক্রি করি তাহলে এটার দাম কেমন হতে পারে?
এটার দাম প্রায় আপনার 55-60 এরকম।
আচ্ছা, তো এটা কি, এটা নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
এটা নিয়ে পরিকল্পনা, এটাও হচ্ছে অনেক ভালো জাতের একটা বাছুর, তো এটাকেও হচ্ছে গাভী করার উদ্দেশ্য আমার।
আচ্ছা আচ্ছা, এটাতে ভালো জাতের বাছুর আপনি বললেন, এটা কেন বললেন?
জি
এটা ভালো জাতের বাছুর কেন, আপনি কি দেখে বুঝলেন?
জি, এটা হচ্ছে সাইওয়াল বাছুর, শায়াল বাছুরের দেখেন হচ্ছে নাভি ঝোলানো আছে, এর হচ্ছে যে গলার হচ্ছে এই ঝুলটা অনেকটা হ্যাঁ লম্বানো।
হুম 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 এই গলকম্বলটা, হ্যাঁ
আর হচ্ছে বাছুরটা অল্প বয়সে অনেকটাই লম্বা হয়েছে, ভালো মোটামুটি হচ্ছে সৌন্দর্য দিক দিয়ে ভালো, লাল কালার।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, আর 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 আর
আর ওর হচ্ছে পায়ের খোড়াগুলো অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, পায়ের খুঁড়াগুলো বেশ সুন্দর, তাই তো?
হ্যাঁ জি।
হ্যাঁ, আর পাটা বেশ সমান্তরাল, ঠিক?
আবার দেখেন পাশ, হ্যাঁ সমান্তরাল পা, সমান্তরাল,
এই যে পিছনে পা দুটা কিন্তু সমান্তরাল, ওই যে আবার এই যে খুঁড়ায়ের যে দুটো ফাঁকা আছে না দুইটা ইয়া, ওইটা কিন্তু বেশ ভালো।
জি বেশ ভালো মোটামুটি।
তার মানে এটা এই গাভী, এই বাচ্চাটা তখন বড় হবে আর ওজনটা সে ধরে রাখতে পারবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ।
এই কারণে কিন্তু এটা ভালো। আর এই যে বাছুরটা, সুন্দর বাছুরটা দেখতেছি একটা,
এটা হচ্ছে এরা বাছুর, সেই গায়ের হচ্ছে এটা হচ্ছে তার বাছুর।
প্রথম বাছুর না
না, এটা হচ্ছে তৃতীয় নম্বর বাছুর এটা।
তৃতীয় বাছুর, তিন নম্বর বাছুর।
হ্যাঁ জি।
এই বীজটা কে দিয়েছে?
এই বীজটা হচ্ছে আমাদের ওই যে পার্শ্ববর্তী যে ডাক্তার পরিচিত সেই ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত নিয়েছে? কত নিয়েছে?
তো এই বীজ হচ্ছে দাম নিছিল হচ্ছে আপনার 600 টাকা।
আচ্ছা, এটা কি জাতের গরু মনে হচ্ছে আপনার?
এটা হচ্ছে আপনার নেপালিয়ান, যাকে বলে যে কান লম্বা, তার শিং এখনো গজায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর
না নেপালিয়ান এটা গির হচ্ছে আপনার।
আচ্ছা, এটা নেপালিয়ান, তাই তো? ঠিক আছে।
জি।
এটাকে কি, এটা নিয়ে কি পরিকল্পনা আছে?
তো এটা নিয়ে আমরা হচ্ছে মূলত হচ্ছে গাই পালি, গাভী। আমরা হচ্ছে মানে বড় এরে এগুলা মানে পালি না, এক কথায় এরা বড় করি না।
হুম হুম হুম
যে একটা বাছুরের বয়স যখন 5 থেকে 6 মাস হয়ে যায় তখন সেই বাছুরটাকে আমরা সেল করে দিই।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এর বয়স তাহলে কত?
এর বয়স বর্তমান হচ্ছে আপনার 5 মাস প্লাস।
ঠিক।
কারণেই যে এই গাভীটারই বাছুর এটা।
আবার এই যে এই গাভীটা, আচ্ছা, এটাই কিনা ছিল তো?
হ্যাঁ এটাই কেনা ছিল।
আচ্ছা, দুধ কত দুধ দেয়?
এটা দুধ হচ্ছে আপনার 4 কেজি 5 কেজির মতো দুধ এটাও দেয়।
আচ্ছা, ওই বাছুরটা কি এখন দুধ খায় এটার?
এটা এখন খায় আপাতত একটু করে, মানে এখন গায়ে হচ্ছে দহন করি না তেমন একটা, তো বাছুরের সম্পূর্ণ দুধ খায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দুধ, হ্যাঁ হ্যাঁ, তা যাতে করে বাছুরটা ভালো হয়।
হ্যাঁ বাছুরটা তাড়াতাড়ি মানে হচ্ছে বাজারজাত যেন করা যায়।
এই যে পরেরটা,
হ্যাঁ পরেরটা এনার বাছুর,
আচ্ছা, ওইটা বয়স কত?
ওটার বয়স হচ্ছে আপনার ওটা 15 প্লাস, 15 মাস প্লাস।
আচ্ছা, ওটা কি বকনা নাকি এরে বকনা?
হ্যাঁ ওটাও বকনা বাছুর।
ওটা কি করবেন আপনি?
ওটা হচ্ছে বাড়িতে মানে ওটাও রেখে দিব খামারে, গাই করবো ওটাকে।
আচ্ছা আচ্ছা, গাভী করার ইচ্ছা আছে।
হ্যাঁ গাভী করার।
তা আপনার যে এই সেটের যত যে গরুগুলো আছে, এটা মোটামুটি আমরা দেখে ফেললাম, ঠিক আছে।
জি
আর বাড়িতে আছে নাকি?
জি বাড়িতে আছে।
আচ্ছা, বাড়ির ওই কটা দেখে আমরা হিসাব নিকাশ করবো আসলে গরু পালন করে লাভ হচ্ছে কিনা। বলেন এই গাভীটা মানে বয়স কত এটা?
এটা হচ্ছে, এটা আপনার হচ্ছে 4 বছর প্লাস বয়স। এ হচ্ছে 2টা বাছুর দিছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, দুটো দুধ কতগুলো হয় এটার?
জি। এটা হচ্ছে দুধ মোটামুটি এটার হচ্ছে 5 থেকে 6 কেজি এটারও দুধ হয়।
আচ্ছা, আর এই যে বাছুরটা দেখতেছি, লাল বাছুরটা,
যে এটা হচ্ছে ওই যে ওরা ওই সাদা সাদা ওই পাশে যে সাদা গরুটা, ওটার হচ্ছে বাছুর, এটা বকনা বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো সার দেওয়া হয়েছে না বীজ দেখা?
এটা হচ্ছে বীজ দেওয়া হয়েছে।
বীজ দেওয়া হয়েছে।
জি।
এই বীজটা কি জাতের বীজ দিছিলেন?
এটা বীজ হচ্ছে দেওয়া হয়েছিল আপনার গির, গির বলে দিছিল, কিন্তু মানে অতটা হ্যাঁ আসে নাই।
কিন্তু অতটা কিছু আসেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরের বাছুরটা,
পরের বাছুরটা হচ্ছে এটা হচ্ছে যে এই মানে এই গরুর আর কি, যে কালো গাভীটার, এটার বয়স হচ্ছে আপনার 3 মাস।
এটা এই যে কালো গাভীটার, এটা বয়স কত? আচ্ছা, ওইটা কি জাতের? এটা মনে হচ্ছে কি জাতের?
ওটা হচ্ছে সম্ভবত হচ্ছে বলছিল হচ্ছে ফিজিয়ামে দিছিল, বাট ফ্রিজিয়ান আসে নাই, যে ওটা বকনা।
হুম, ওটা কি বকনা নাকি এরে? বকনা। ওটা কি রেখে দেবেন না বিক্রি করবেন?
দেখি এখন বয়স অনুযায়ী 4-5 মাস গেলে হচ্ছে তো বোঝা যায় যে গ্রোথটা দেখে।
ওর গ্রোথটা দেখে তারপরে সিদ্ধান্ত নেন।
হ্যাঁ
আর ওই যে আপনার ওইটা দেশিটা দেখতেছি, ওটা কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
হ্যাঁ, ওটা দেশি। ওটা হচ্ছে 2টা বাচ্চা দিছে, এখন হচ্ছে গাব এখনো হয় নাই।
আচ্ছা, ওটা এখন কি গাব?
ওর ছোট ছোট বাছুর আছে ওই পাশে, যে ওই যে ওই পাশে।
গাব মানে ও ছোট বাছুর আছে না ওই পাশে না? আর দুধ কতগুলো দেয় ওটা?
ওটা দুধ 2 কেজি 3 কেজি এরকম।
এটা কি দুধ বের করেন না দরকার নাই?
না, দুধ বের করা হয় না, বাছুর 3 মাসের কাছাকাছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি বকনা না
না, এটা হচ্ছে এরে বাছুর।
এরে? এরে। তো শিহাব, আমরা তো আসলে আপনার 15টা গরুই দেখলাম ছোট বড় মিলে।
জি জি
এখন এই গরুগুলো আপনার লাভ হচ্ছে কিনা এটা একটু দেখার বিষয় আছে। আপনার কি মনে হয় লাভ হচ্ছে?
জি অবশ্যই, জি অবশ্যই।
কেন লাভ হচ্ছে, কিভাবে লাভ হচ্ছে একটু দেখান আমাকে।
কারণ আমি যখন হচ্ছে প্রথমে একটা গরু থেকে যখন এই খামারটা শুরু করলাম, তো একটা গরু থেকে তো খামার শুরু করে আমি তো এতগুলো এখন 15টা গরুর অলরেডি এখন হচ্ছে খামার করে ফেলছি।
হুম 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 হুম
তো যদি লাভবান যদি আমি নাই হইতাম তাহলে তো আমার এই 15টা গরু এত আসতো না।
এত গরু আসতো না। আচ্ছা, তার মানে দাদির দেওয়া সেই একটা গরুই আপনাকে আজকে উৎসাহ দিয়েছে, তাই তো?
সে একটা গরু থেকেই। জি জি
আর একটা কিনা, এ পর্যন্ত আপনারা এই যে 4-5 বছর যে আপনার খামারটা বয়স, কয়টা করে বিক্রি করেছেন এরকম
জি, একটা, হ্যাঁ একটা কিনা। প্রতি বছর মনে করেন 3 থেকে 4টা করে বাছুর অলরেডি বিক্রি করা হয়।
বিক্রি হয়?
তো সেই হিসাবে অনুযায়ী আমরা যদি ইয়ে করি তাহলে হচ্ছে প্রায় 4-5 বছরে আপনার 4-5 করে 20টা প্লাস বাছুর অলরেডি বিক্রি করেছি।
20টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, যদি 50 করে গড় ধরি তাও 10 লক্ষ টাকা চলে আসছে অলরেডি।
জি, তাহলে হ্যাঁ অলরেডি। জি
আচ্ছা, এই বাছুরগুলোকে আপনি কি খাওয়ান আর গাভীগুলোকে কি খাওয়ান?
জি, এই গাভীগুলো অনেককে আমি এখন আপাতত 2বার করে খাবার দেওয়া হয়, দিনে 2বার করে।
হুম
সকালে হচ্ছে মানে গোল টোল পরিষ্কার করে পানি খাওয়ানো হয়।
হুম
পানিতে হচ্ছে আপনার খুদের ভাত, আপনার হচ্ছে ভুসি, গমের যে হচ্ছে আটা, এটা আর হালকা পরিমাণ একটু লবণ।
হুম হুম গাভীগুলোকে খুদের ভাত কেন খাওয়ান?
যে গাভীগুলোকে খুদের ভাত খাওয়ানোর কারণ হচ্ছে তাদের বডি ফিটনেসটা ধরে রাখার জন্য, তারা হচ্ছে তাদের মানে স্বাস্থ্যটা যেন খারাপ না হয় এই কারণে তাদেরকে খুদের ভাতগুলো খাওয়ানো হয়।
কিন্তু গাভীকে আর খুদের ভাত খাওয়াবেন না, দরকার নাই।
খাওয়ানো। জি
কারণ গাভীকে যখন আপনি খুদের ভাত খাওয়াবেন তখন ওর যে গর্ভবতী হওয়ার যে হারটা এটা কমে যাবে। তাহলে এখন ভুসি খাওয়ান, ভুসি কতটুকু খাওয়ান একটা গাভীকে?
জি, একটা গাভীকে প্রতিদিন পার ডে প্রায় আপনার হাফ কেজির উপরে আর কি, হাফ কেজির উপরে।
কতবারে?
এটা হচ্ছে দুইবারে খুদের ভাত খাওয়ানো হয় হাফ কেজি।
দুইবারে খাওয়ান হাফ কেজির মতো। ধরলাম 6টা গরুকে হাফ কেজি করে, মানে তাহলে হাফ কেজি খুদের ভাতের দাম কত?
জি, হাফ কেজি খুদের ভাত ওই 15-16 টাকার মতো আসে আর কি।
তাহলে 25, ওইদিকে 25, 50 আর 15, 15, 65 টাকা।
50 টাকা আর হচ্ছে 15 টাকা, 65 টাকা।
আর ঘাস,
ঘাসটা হচ্ছে আমাদের কিনতে হয় না, যেহেতু ঘাসটা হচ্ছে আমাদের জমির ঘাস।
জমির ঘাস আর খড়,
খড়টা হচ্ছে আমাদের জমি থেকে আসে, আর আদার্স কিছু খড় কিনতে হয় আর কি।
আচ্ছা কিনতে হয়। তার মানে এখানে কত খরচ করতে পারে ঘাস আর এই খড় মিলে কয় টাকা?
তো ঘাস খড় মিলে ধরেন পার ডে যদি আমরা হিসাব করি একটা গাভীর প্রতি 10 থেকে 15 টাকার মতো আসে আর কি, যেহেতু নিজের এগুলা নিজের হচ্ছে জমিতে আবাদ করা হয় এই কারণে।
আচ্ছা, 10 থেকে 15, তাহলে 65 আর 15 কত হলো?
65 আর 15 হচ্ছে আপনার 80 টাকা।
80 টাকা।
80 টাকা, সেইখান থেকে আমি ধরে নিলাম যে 80 টাকা এবং 100 টাকা এর মধ্যে একটা আছে, এর মধ্যে আছে।
একটা, হ্যাঁ, ৮০ থেকে ১০০-র মধ্যে আর কি।
তাহলে একটা গাভীর পিছনে প্রতিদিন 100 টাকা, মাসে 3000 টাকা, বছরে 36,000 টাকা।
১০০ টাকা। মাসে হচ্ছে ৩,০০০ টাকা। বছরে ৩৬,০০০ টাকা।
আর 6টা গাভী
৬টা গাভী হচ্ছে ৩৬,০০০ হলে আপনার ৩৬ গুণন ৬
36 গুণন 6, তাহলে 2,40,000 বা 20 বা 30 এর মধ্যেই থাকে।
৪০, হ্যাঁ, এইরকম এর মধ্যে, হ্যাঁ।
আমরা মোটামুটি একটা জায়গায় থেকে 2,30,000 টাকা, তাই তো?
জি। জি।
আচ্ছা, এখন <clears throat> 6টা বাছুর হয়ে যায়, এর মধ্যে বাছুরের পিছনে ততটা কিন্তু খরচ হয় কি?
হ্যাঁ। না, বাছুরের প্রতি অতটা খরচ হয় না। তাদের হচ্ছে দুধ, হ্যাঁ, দুধ খায়।
কারণ দুধটা খায়, আর কি খায়?
দুধ খাওয়ানোর পর পাশাপাশি যখন দেখি একটু খাবার শিখে, তখন একটু করে হালকা একটু করে ভুসি, আটা দিয়ে একটু করে পানি আর কি দেওয়া হয়।
ঘাস।
খুদের ভাতও দেওয়া হয়। আর পাশাপাশি একটু করে মানে হচ্ছে ঘাসও দেওয়া হয়।
আচ্ছা, তাহলে আমরা হিসাব করে বের করলাম 2,30,000 টাকা 6টা গরুর পিছনে।
৩০,০০০ টাকা ওইদিকে, হ্যাঁ, ৬টা গাভী।
তাহলে এই 6টা গাভীর 6টা বাছুর, 6টা বাছুর কত দিয়ে বিক্রি করেন?
জি। ৬টা বছর আপনার একটা বছর ধরেন ৫ মাস ৬ মাস বয়সে বিক্রি করা হয় প্রায় ৬০-৬৫, কোনটা ভালো ভালো মানের হইলে ৭০।
70-60 করে ধরলাম গড়ে, 70, 3,60,000 টাকা।
হ্যাঁ, ৬০ করে গড়, ৬০ করে ধরলো ৩,৬০,০০০।
তাহলে এখানে লাভ কত দাঁড়ালো?
এখানে লাভ ওইদিকে হচ্ছে ২,৩০,০০০ টাকা বা ৭০,০০০, আর এইদিকে হচ্ছে আপনার ১ লাখ।
তার মানে ওখান থেকে আসলো 70,000 আর 1 লাখ, তাহলে কত হলো মোট?
জি। প্রায় ১,৭০,০০০।
1,70,000।
জি।
আর হিসাবটা হালকা বোঝা, 2,30,000 মানে এখানে 70 আর 6 6 6 36, 3,60,000।
হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে
করলে এটা থেকে যদি আমরা যোগ বিয়োগ করে দেখি, আপনার বছরে এই 6টা গাভী থেকে 1,30,000 আসে।
৬টা গাভী, জি, ১,৩০,০০০ টাকা।
এখানে কি আপনার কোনো কথা আছে?
হ্যাঁ, অবশ্যই। এখানে আরেকটা হচ্ছে কথা যে আমার ৬টা গাভী থেকে যে আমি হচ্ছে দুধ বাজারজাত করি, তো এখান থেকে দুধ বাজারজাত করলে তাদের 50% খরচের টাকাটা সেই দুধ থেকে আমি কনসেপ্ট করি।
আচ্ছা, তার মানে এইখান থেকে আরো 50-60 হাজার বা 60,000 70,000 বেশি চলে আসে, এই আসে।
বেশি বেশি, হ্যাঁ,
তার মানে 30 আর ওদিকে 50 80, প্রায় 2 লক্ষ টাকা আপনার এইখান থেকে আসতেছে।
প্রায়, জি,
এই যে বাছুরগুলো আছে, আরো যে বাছুর, এই 6টা বাছুরের বাইরেও তো বাছুর আছে,
হ্যাঁ, জি, ৬টা বাছুরের বাইরেও বাছুর আছে।
তাই না? এই বাছুরগুলোকে তো বিক্রি করছেন আপনি, যেগুলো আর আগের বছরে ছিল, তাই তো?
জি, হ্যাঁ, জি, জি,
এবং যেগুলো আপনার আরো বড় বকনা, রেডি বকনা আছে, সেগুলোও কিন্তু আপনার আসতেছে।
জি, হ্যাঁ, লাভ অবশ্যই।
তার মানে বছরে একটা লাভ আপনার আসে এবং ভালো। কত আসে আপনার এটা একটা ধারণা করে বলেন দেখি। একটা
আমার ধারণা অনুযায়ী প্রায় ৩ লাখ এরকম।
3 লাখ আপনি।
হ্যাঁ, ৩ লাখ।
তাহলে আপনার নামটা শিহাব, আপনার বয়স কত?
জি, ২১ প্লাস।
21 প্লাস।
জি,
তাহলে বছরে যদি আপনি 3 লক্ষ টাকা এই বয়সে আয় করেন, তাহলে মাসে কত আসে?
জি, মাসে আপনার হচ্ছে বছর হচ্ছে 3 লাখ টাকা, 25-26-এর মতো প্রতি মাসে।
25-26 হাজার টাকা প্রতি মাসে কিন্তু আপনার। যদি আপনি চাকরি করতেন তাহলে কত পাইতেন? ধরে নেন 25,000 টাকা।
25,000।
এই জায়গাটা আপনি চাকরি করছেন, ধরে নেন আপনার প্রতিষ্ঠান আপনি চাকরি করছেন, তাহলে 25,000 টাকা।
জি।
এখন আপনি সময় দেন কতখানি এখানে?
এখানে দিনে ধরেন সকালে দিলাম 1 থেকে 1.5 ঘন্টা, এরপর দুপুরে দিলাম 1 থেকে 1.5 ঘন্টা, আর রাতে দিলাম 1 থেকে 1.5 ঘন্টা।
হুম হুম 3টা 4.5 ঘন্টা, সে 4 ঘন্টা 4.5 ঘন্টা বা সর্বোচ্চ 5 ঘন্টা।
হ্যাঁ, এরকম। জি,
চাকরি করলে সময় দিতে হতো আপনাকে
প্রায় 10 থেকে 12 ঘন্টার মতো, 8 ঘন্টা।
বা 8 ঘন্টা। চাকরি বাকরি করলে 8 ঘন্টায় এটা কম পক্ষে হলে খাটায় নাই, তারপর আর বেশি নাই।
জি
তাহলে এখানে সময়টা আপনার 3 ঘন্টা বেঁচে যাচ্ছে। এই 3 ঘন্টার মধ্যে আপনি অন্য কাজও করতে পারবেন, তাই না?
জি হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি আপনি কি করেন,
আমি হচ্ছে পড়াশোনা করি, আমি হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করছি টেক্সটাইল থেকে।
কোথায় পড়াশোনা করেন?
তো এখন হচ্ছে ঢাকা প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে বিএসসির জন্য ভর্তি হয়েছি অ্যাডমিশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে গাভীটা পালন করছেন আপনি, খুব ভালো। আপনার খামার, আপনি এখন চলে গেলে খামারটা দেখবে কে?
তো আমি চলে গেলে আমার পরবর্তী আমার আব্বু আছে, আম্মু আছে, ছোট ভাই আছে।
ওনারা দেখেন, তাই তো দেখবে, দেখবেন।
জি, ওনারা, হ্যাঁ। জি
তো এখন আপনার এই যে ছাত্র বয়সে আপনার এই যেটা আয়টা পেলাম আমরা, যদিও হিসাবটা অ্যাকুরেট না, একটু এদিক সেদিকে আছে, কম বেশি হবেই।
জি। এদিকে হ্যাঁ অবশ্যই কম বেশি। আমাদের দেশে যে অবস্থা এখন, প্রত্যেক ছেলে মেয়ে পড়াশোনা করে চাকরির জন্য, কিন্তু চাকরি তো সবার কপালে হয় না, কিংবা সবাই তো আর চাকরি পায় না।
হুম হুম হুম
তো এই বেকার বেকার ছেলে মেয়েদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে তারা পড়াশোনার পাশাপাশি তারা খামার করুক, সে হচ্ছে বড় খামার হোক কিংবা ছোট হোক, যেটাই হোক, বিশেষ করে যে গ্রামের ছেলে মেয়েরা তারা যে স্কোপটা, যে সুযোগটা যারা আছে, তারা এই সুযোগটাকে, তারা হচ্ছে মূল্যবান সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করুক, এটাই আমার মানে চাওয়া।
হুম হুম। বিশেষ করে গ্রামের ছেলেরা, হ্যাঁ হ্যাঁ, যাদের সময় মানে এই স্কোপটা আছে, সুযোগটা আছে, হ্যাঁ। হুম হুম।
জি
গ্রামের একটা ছেলে, সাধারণ একটা ছেলে কলেজে পড়াশোনা করছে বা আশেপাশে কোনো জাতীয় ইউনিভার্সিটির আন্ডারে কোনো অনার্স টনার্স পড়াশোনা করছে, তারা গ্রামে থাকে, তারা এইরকম একটা খামার গড়ে তুললে সে দেখা যাচ্ছে এরকম একটা আয় করতেছে একটা, তাহলে কি হয়, এই আয়ের ইম্প্যাক্টটা আমাদের সমাজে কিভাবে পড়ে?
জি। এই আয়ের ইমপ্যাক্টটা আমাদের মানে বেকারত্বের দিক দিয়ে একটা হচ্ছে অনেক প্লাস পয়েন্ট, যে সে হচ্ছে একটা বেকার অবস্থা থেকেও
ইয়েস, আমি ওটা বলতে চাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, সে আগামীতে বেকার হওয়ার সম্ভাবনাটা এবং চাকরি করতেই হবে এই মানসিকতা।
সম্ভাবনা থাকতেছে না, আর করতে হবে এমন মানসিকতা তার মানে থাকতে হচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের দেশে যে পরিমাণ ছেলে মেয়েরা বড় হয় এবং চাকরি প্রত্যাশী, তার 3 থেকে 5% সরকারি চাকরি হয়, আর বাদ বাকি থেকে 50% হয়তো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, এনজিও টেনজিও হয়ে গেল, কিন্তু বাকিগুলো তো বেকারই থাকে।
পাঁচ চাকরি হয় বেসরকারি প্রতিষ্ঠানে, হ্যাঁ এনজিওতে এগুলো নিয়ে বেকারই থাকে। হ্যাঁ,
তার মানে এই বেকারগুলো যদি আমরা আগেই যদি এদের
আগেই থেকে যদি আমরা এই পরিকল্পনাটা গ্রহণ করি তাদেরকে, তাহলে নেক্সট টাইম আর কি বেকার থাকতে হবে না,
বেকার থাকতে হবে না, বেকার না থাকলে কি হবে, দেশের উন্নতি হবে, উন্নয়ন হবে, আর অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে আমাদের বাংলাদেশ, তাই তো?
দেশের উন্নতি। জি অবশ্যই,
আর বাংলাদেশ সমৃদ্ধ হলে আমরা সমৃদ্ধ, আমরা সমৃদ্ধ মানে বাংলাদেশ সমৃদ্ধ।
আমরা সমৃদ্ধ, বাংলাদেশ সমৃদ্ধ।
তো আমরা চাই, আসুন আমরা সবাই মিলে গরু খামার করতে হবে এমনটা নয়, সবাই মিলে আমরা নিজেকে প্রতিষ্ঠিত করি উদ্যোক্তা হিসাবে, আত্মকর্মী হিসাবে।
প্রতিষ্ঠিত করে উদ্যোক্তা। জি।
তবে দেশ থেকে দূর হবে বেকারত্ব, দূর হবে একটা বিরাট সামাজিক সমস্যা, যে সমস্যা শুধু একা সমস্যা নয়, এটা আরো অনেক সমস্যার কারণও বটে।
বেকারত্ব সামাজিক সমস্যার কারণ।
কারণ একজন বেকার ছেলে কি করে? নেশাগ্রস্ত হয়, তারপর
নেশা করে, নেশাগ্রস্ত, এরপর হচ্ছে বিভিন্ন হচ্ছে সন্ত্রাসবাদী অসামাজিক কার্যক্রমে।
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন অসামাজিক কার্যকলাপে ভুগতে হয়। তো যখন বেকারের সংখ্যা থাকবে না তখন তো এই কাজগুলো কমে যাবে, তার মানে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
জি, বজায় থাকবে।
তো ধন্যবাদ শিহাব।
জি
সুযোগ যদি পান আপনি কখনো, এরপরে যদি কখনো এরকম সময় সুযোগ হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে আপনাকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে।
জি, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।